Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো সোনাইকে সকালবেলা জল দিয়েছি, গরম জল। ও রোজ সকালবেলা গরম জল খায়। আর একটুখানি দুধ চা দিয়েছি। সকাল বলতে এখন 10টা। ওরা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে আর দেরি করেই ব্রেকফাস্ট করে, প্রায় 11টা, 11:30, 12টাও বেজে যায়। ওদের ব্রেকফাস্টের কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই সাথে সাথে আমারও ওরকম দেরি হয়ে যাচ্ছে ব্রেকফাস্ট করতে করতে। সবাই না খেলে একা একা খাওয়াও যায় না। তো তার জন্য এমনি দিদি বলে যে ঝুমা তুমি খেয়ে নাও। আর আমি সকালবেলা ইদানিং খেয়ে দেই, তারপরে পুজোটা দিয়ে তারপরে দুপুরে রান্না করতে যাই। তো মাছ আলা এসেছিলো, মাছ রেখে নিলাম এর মধ্যে। আজকে বাড়িতে কেউ নেই, আজকে ওর জন্য ব্রেড আর বাটার খাবো। খাওয়ার মধ্যে আমি, জামাইবাবু আর বাপ্পা তিনজনের। শানও খায়নি, কারণ গতকাল রাত্রিবেলায় হানির বার্থডের উপলক্ষে বিরিয়ানি করা হয়েছিল, সেটা বিরিয়ানি ওরা খেয়েছে, তার জন্য পেটে জায়গা নেই। তো তার জন্য ভাবলাম কি শুধু ব্রেড আর বাটার খাই। আর শানু তো খায় না, ও ঘুম থেকে উঠে অনেক লেটে। তো আমাদের তিনজনের মতো খেয়ে নেব। আর এইদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি দুপুরের। আজকে আর সকাল সকাল স্নান করিনি, আজকে একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ ইদানিং সব আত্মীয় স্বজন থাকাতে দেরি করে ঘুম থেকে উঠছি, প্রায় 1টা 1:30টার সময় ঘুমাচ্ছি রাত, আর সকালবেলা উঠতে দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে বাপ্পা গেছিলো সবজি আনতে সকালবেলায়, সবজিটা আনলো। আর বাড়ির ওপর দিয়ে মাছ নিলাম। আজকে মঙ্গলবার, আজকে তো করবো না, আগামীকাল করব। তো ব্রেডটা খাবো আর সবজিটা গোছাবো। টমেটো এনেছে, অনেক অনেক সবজি এনেছে, সব সবজি মোটামুটি বাজারে যা ছিল সব সবজি এনেছে। ওই সবজিগুলো আমি এবারে গুছিয়ে রাখছি। আর এবারে যতই বাইরে রাখো তাও পচে যাবে, আবার ফ্রিজে রাখলেও পচে যায়। এখন বর্ষাকালে এরকমই হয়, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। তো একদিকে তোমার সবজি গোছাচ্ছি আর একদিকে ব্রেডটা খাচ্ছি, তো দুদিকে তাল মিলিয়ে কাজ করছি। আর আজকে হেল্প করার মতো কেউ নেই, একাই সব করতে হবে, কারণ দিদিও বাড়ি নেই, মাও বাড়ি নেই। মা, দিদি আর দেওর গেছে বাবাকে দেখতে। বাবা আগে থেকে বেটার আছে, কথা টথা বলতে পারছে না, তবে ইশারায় সব কিছু করছে, মানে ডাকছে। তো দেখো কত সবজি এনেছে। আমার বরমশাই এরকম ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে আসে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সবজি আনলো আর এদিকে মুদি বাজার আনলো। মুদি বলতে ওই তেল আর ডাল এইটুকুনি। সবজি এখন ফ্রিজে রাখছি না, তোমার বাস্কেটটা রাখছি। আর ওলের ডাঁটা এনেছে, আর বাস্কেটের মধ্যে রাখছি আর ঝুড়িতে রাখছি। আর লাউ কেটে নেবো, এই লাউ না সরি, চাল কুমড়ো কেটে নেবো। চাল কুমড়ো ডালে দেবো আজকে, মুগের ডাল, এই না মটরের ডাল করব তাই দেবো। আর পনির আর আলুর তরকারি করব ফুলকপি দিয়ে। তো আর ভাজা ভুজো তো আছেই, যেমন পটল ভাজা, ভেন্ডি ভাজা আর তোমার কাঁকরোল ভাজা, এই তিন রকম ভাজা করব। তো দেখো এই যে আলুটা সিদ্ধ করিনি, এমনি লবণ দিয়ে আস্তে করে ঢেকে রেখেছিলাম। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি। এখানে আছে 500 পনির, বেশ বড় বড় করেই পিস করে কেটেছে। তো পনিরটা ভেজে নিয়েছে, ওইদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে রেখে তারপরে পনির ভাজছি। পনিরটা হালকা করে লবণ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে তেলের ওপরে মশলা দিয়ে দিয়েছি। মশলা হিসাবে জিরে, ধনে, লঙ্কা আর টমেটো, এই মশলাটা কষিয়ে নেব। তারপরে ফুলকপি আর আলুটা ভেজে নেব। ভাজা তো রয়েছে, অল্প করে হালকা করে মশলার সঙ্গে কষিয়ে তারপরে জল ঢেলে দিলাম। শান এখন খাবে চিকেন বিরিয়ানি, গরম করা হয়ে গেছে, ও খাবে ওই দুপুরবেলার ওর ডিনার। বাবা কতটা এনেছিস দুপুরবেলা ডিনার বলছি, লাঞ্চ। গরম হলো ভালো করে? গরম হয়নি তো, গরম হয়নি ভালো করে।
কি বল, গরম হয়নি, ভাব বেরোচ্ছে।
ভাব কই বেরোচ্ছে, ভালো করে দে। ভাত এদিকে আমার হয়ে গেছে। আজকে খাওয়ার মধ্যে আমরা চারজন আছি, শানু তো খেতেই চায় না। তো ভাত অনেকটা জল দিয়েছি হাঁড়ির মধ্যে, তো জলটা আগে ঝরিয়ে নিচ্ছি, নাহলে গরম ফ্যান তো হাতে মাতে পড়ে গেলে আবার মুশকিল আছে। জলটা ঝরিয়ে নিয়ে তারপরে বাটিতে করে তারপরে তোমার উবুর দিয়ে নেব। তো আজকে শান খাবে না, কারণ শান বিরিয়ানি খাবে, বিরিয়ানি রয়েছে। তো পম্পা বলল যে শান তুই বিরিয়ানি খেয়ে নিস। তো আমরা তিনজনে খাবো, আর যদি সোনাই যদি খায় তো খাবে, নাহলে বিরিয়ানি খাবে, গরম পরে গরম করে দেবো খাওয়ার সময়। রান্না হয়ে গেছে, এদিকে ডাল করেছি, আর এটাও ডাল, এটা দুপুরের, ওটা রাত্রে। আর এদিকে কাঁকরোল ভাজা আর পনির ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, দুই পাত্রে ঢেলে রেখেছি, কারণ রাত্রেবেলা অল্প কিছু রান্না করলে হয়ে যাবে। এখানে পটল ভাজা আর নিচে আছে ভেন্ডি ভাজা। অনেক রকম রান্না করেছি, নিরামিষ অনেক পদই হয়ে গেছে আজকে।
আর এদিকে ছেলে আর বাবা দুজনে মিলে এখন টিভি দেখছে। বাবা হচ্ছে মোবাইলে ব্যস্ত আর ছেলে টিভিতে ব্যস্ত। আর এইদিকে সানি আজকে দুইবার টয়লেট করেছে সোফার ওপরে, তার জন্য সোফার কভারটা খুলে ওখানে মেলে দিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি। আজকে দিদিরা একেবারে রাত্রেবেলা আসবে, বাবাকে দেখে বিকালবেলায় একেবারে রাত্রেবেলায় আসবে, দুপুরবেলা আসলো না। তো কালকেই বলেছিল যে রাত্রেবেলা একেবারে আসবে, আবার আসবে আবার যাবে, একটা ঝামেলা। তো তার জন্য একেবারে সকালবেলা 9:35-এর ট্রেনে গেছিলো। তো যাওয়ার পরে একেবারে রাত্রেবেলা মানে 5টা থেকে 6টা পর্যন্ত 1 ঘন্টা ভিজিটিং আওয়ার্স, 1 ঘন্টা দেখতে দেয়। তো দেখে টেকে তারপরে রাত্রে ট্রেনে আসবে। আর কালকে সেই তোমার চিকেন ভাজতে গিয়ে এখানে ছিটে লেগেছে, তেল ছিটে লেগেছে। তা কালকে রাত্রেবেলা তোমার বোরোলিন, এই বোরোলিন না, কলগেট দিয়েছিলাম, তো সেটা রয়েছে এখনও কলগেট, কালো একটা স্পট পড়ে গেছে। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব স্নান করতে, স্নান করে পুজো দেবো। দুপুরবেলা স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে ভাত বাড়ছি, ভাত বেড়ে নিচ্ছি তিনজনের, আমার জামাইবাবুর আর বাপ্পার, তিনজনে খাবো। আর শানু আর সোনাই ওইদিকে পম্পা বিরিয়ানি গরম করেছে, ওটা খাবে ওরা। আর বিরিয়ানিটা শানের খাওয়া হয়ে গেছে, শান গরম করে খাওয়া হয়ে গেছে ওর। নিরামিষই অনেক পদের রান্না হয়ে গেছে আজকে। আর আমরা তিনজনই খাবো। তো আজকে একার হাতেই সব কিছু করেছি, আজকে কেউ হেল্প করার মতো ছিল না, কারণ দিদি মা তো বাবাকে দেখতে গেছে, দিদি থাকলে দিদি করে আমার সাথে সাথে। তো আজকে আর ছিল না যেহেতু আমার করতে হচ্ছে সব কিছুই। আর নিরামিষ তো বেশি কিছু মানে কষ্ট হয় না করতে গেলে। তো যাই হোক, এখন বেড়ে নিচ্ছি। আর ওদেরকে ভাজাটা থালাতেই দিলাম, এমনি পাতে না দিলেও এমনি বাটি করে দিলে জামাইবাবু সেখান থেকেই তুলে নিয়ে নেয়। তো আমি আজকে এরকমভাবে পরিবেশন করে দিলাম, জামাই বলে কথা বাড়ি, তো ভালোভাবে ওই জন্য পরিবেশন করে দিলাম। আর আমি একটু পরে খাবো। আর খাওয়া দাওয়া ওরা করছে। আর বিকালবেলা এদিকে টাকা ঢুকে গেছে সোফার ভেতরে, কি আশ্চর্য ব্যাপার, বাপ্পা রেখেছিল টাকা, সেই উড়ে সোফার কোনায় চলে গেছে, দিয়ে তারপরে ভেতরে ঢুকে গেছে। ওই জন্য সোফাটা উল্টে সোফার যে ওই নিচটায় কালো কাপড়টা রয়েছে, ওই কালো কাপড়ের ওখানে পেরেক আছে ছোটো ছোটো স্ক্রুপের মতো, তো ওই স্ক্রুপটা তোমার খোলা হবে, খুলে তারপরে টাকাটা বের করা হবে। পাওয়াই যাচ্ছিল না টাকাটা, 100-200 টাকা হলে আলাদা ব্যাপার, 500 টাকা ছিল, ওর মধ্যে পুরো ঢুকে গেছে উড়ে। তো যাই হোক, ওটা পাওয়া গেছে। তারপরে আবার স্ক্রুপটা লাগিয়ে দিয়েছে, পিন মেরে দিয়েছে। তো এখন আমি সবজি কেটে নিচ্ছি কালকের জন্য। পুঁই শাকের তরকারি করব আগামীকাল, তো তার জন্য সবজিটা কেটে নিচ্ছি, কেটে তারপরে ফ্রিজে রেখে দেবো। মাছের মাথা দিয়ে করব পুঁই শাকের তরকারি। আর মা দিয়ে গেল পায়েস, একটু পায়েস খাচ্ছি। তো কালকে হানির জন্মদিনের পায়েসটা খাইনি আমি। কালকে রাত্রিবেলা আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হচ্ছিলো, তারপরে একটু বমিও করেছিলাম, তো গ্যাসের ওষুধ খাইনি, তার জন্য গ্যাস হয়ে গেছিলো। আর ওই বাসি বুসি খেয়েছি, ওর জন্য আরও বাপ্পা বকা দিয়েছে যে খেলে কেন, তুমি জানো যে তোমার এই অবস্থা। তো দেখলে পরে লোভ লাগে, খেতে ইচ্ছা করে, তো তার জন্যই বমি টমি হয়েছিল। ওর জন্য অল্প কটা ভাত খেয়েছিলাম, আর পায়েস টায়েস খাইনি, কেকও খাইনি কালকে। তো মা দিয়ে গেল পায়েসটা, আমি খেলাম, সোনাই খেলো আর বাপ্পা একটু খেলো, তিনজনে মিলে ভাগে যোগে করে খেলাম আমরা। রান্নাঘরটা সব পয় পরিষ্কার করা হয়ে গেছে, বাসন কটা ওখানে রেখে দিয়েছি, আর বেসিনে কিছু বাসন আছে ওটাতে গামলাতে ধরছিল না, তার জন্য তো সব পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি যাব ওপরে। রাতের যে কাজটা আমার, এই যে আঞ্জির আর তোমার ইসাবগুল ভেজানো, সেগুলো ভিজিয়ে রেখেছি। আঞ্জির বাপ্পা দুটো খাবে, আমি দুটো খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই যে যার মতো উপরে শুয়ে রয়েছে, মানে গেছে, শোয়নি এখনও, কারণ কি এখন সবাই 11টা বাজে। তো সবাই যার যার মতো এসি চালিয়ে বসে রয়েছে। আমিও যাবো একটু পরে, ভিডিওটা এডিট করছি, ওর জন্য আমি বসে রয়েছি। ফেস ওয়াশ লাগানো হয়ে গেছে, শুধু মুখ উপরে গিয়ে ক্রিমটা লাগাবো, ব্যাস তাহলেই হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.